তো আপনারা দেখো কই আমরা অন্য দশ বারো জন কাপড়, দশ বারোটা কাপড়, আরো কিছু কাপড় তারা ছোট ছোট, এরা তো করছে ও রুমি না, মুখ আপনার দরকার নাই,
আমার মুখ মুখ করে লোক আপনারা
মুখ খুলিলেন, মুখ খুলিলেন,
মুখ খুলিলেন, মুখ খুলিলেন, মুখ খুলিলেন, মাত্র নিয়ে যান আল্লাহর রাস্তে।
আপনারা আপনারা আমি সবাই দেখেন, ও দেখো একটা কাপড়, তার বয়স এটা পয়েন্টের বয়স সতেরো আঠারো হইব, কুড়ির বয়স কোনো সুযোগ হইছে না। তারা মুগলাবাজার থেকে আইছে, তারা ও আরো কাপড়, তারা বাড়ি মনে হয় আপনার বিশ্বনাথ, তারা বিশ্বনাথ থেকে আইছে, তারা বয়স হলো ষোলো সতেরো আঠারো, কুড়ির বয়স সতেরো আঠারো হইব। ও একটা কাপল, তারা কারেন্ট বন্ধ হয়ে গেল। ও আর একটা কাপল দেখলা তারা এরা খুব এরা খুব সাহসী। তারা কর আমরা রিজেন্ট পার্ক তারা আগে অনেকবার আইছে, কোনো সমস্যা হইছে না। তারা আমরা রিজেন্ট পার্ক আরো অনেকবার আইছে, আরো পাঁচ থেকে সাতবার আইছে তারা, আমরা ইনো কোনো সমস্যা হইছে না। আজকে তারা এই সমস্যা করা এখানে।
ভাই আপনারা করেন না,
সেম ও কাপলটা, ও ও যে আপনারা কাপল দেখলা, তারা বয়স ষোলো সতেরো হইব, তারা তারাও আমরা রিজেন্ট পার্ক চাইবার আইছে, ও পার্ক তারা চাইবার আইছে, তারা কোনো সমস্যা না, তারা সেফলি ইনো আছে। কুড়ির বয়স আপনারা দেখলে বুঝবা, কুড়ির বয়স তেরো থেকে চোদ্দ হইব। ও বয়সও তারা ও পার্ক তিন থেকে চারিবার আইছে, তারা কোনো প্রবলেম হইছে না, তারা সেফ বুঝিনি এই জায়গা বুঝি সেফ যাই না তারা আইছে।
ভাই ঠিকানাটা কইতে, এলাকার নামটা কইতা।
আপনার এলাকার নাম কি যাবা? হ্যাঁ, তাজপুর। হ্যাঁ ভাই, ও ভাইয়ের নাম, এলাকা কোন জায়গায় আপনার? তাজপুর। ও আর একটা কাপল, তারা তারা এখন পুরিনতে কান্দাকাটি করে। ও তারা একটা কাপল, তারার বাড়ি হইলো আপনার, তারার বাড়ি জালালপুর হইছে। তারা ওই পার্ক রেগুলার যাওয়া আওয়া করে, তারা সেফ এক্সিট এর লাগি।
এটা পার্কের নাম কি?
শিলাম রিজেন্ট পার্ক এন্ড রিসোর্ট, এটা শিলাম পড়ছে, নষ্টামি কারখানা হয়ে গেছে একটা।
আচ্ছা, আর ও দেখলাম আমরা টোটাল আমরা পাইছি কত?
ও ও আরো
কাপড় পাইছি,
আমরা আট আট জোড়া বারোটা কাপড় আছিল, সাইডটা এক্সট্রা হোসাইটে যে রুম, তারা হোসাইটে যেহেতু দৌড়াতাইছে, হোসাইটে দুইটা দুইটা দরজা আছে, তারা সামনের দরজা তো পিছের দরজা কিছু বাকি।
চারটা বাকছে,
আমরা যে আমরা যে রেজিস্ট্রি খাতা পাইছি, আমরা যে এ রেজিস্ট্রি খাতা কই
ভাই টোটাল বারোটা গেছে।
আপনার আপনারা দেখুক, আচ্ছা আপনারা কি দেখুক, ওগুলো দেখুক।
টোটাল বারোটা গেছে।
ভাই লাইভের মাঝে লাইভের মাঝে প্রচুর মানুষ, আপনারা
আজকে একটা
আচ্ছা, আপনার আপনার আপনারা দেখো ওই দেখো বেলাল আহমদ অমি আক্তার কামাল বাজার।
যার যার নাম পাইছি করা আমরা তারা তারা
আপনার দেখো বেলাল আহমদ অমি আক্তার কামাল বাজার। ওই দেখো তিন নম্বর রুম পঁচিশশো টাকা।
আজকে রেট
আজকে ডেট ওই দেখো উনিশ তারিখ। ওই দেখো রমজান আলী সাদি আক্তার তাজ, রমজান আলী সাদি আক্তার তাজপুর, ও তার নম্বর।
কালার চেঞ্জ আছে।
ওই দেখো শাম্মী বেগম মাহবুব নাজ, জুনেদ আহমদ মারজানা কামাল বাজার।
আপনারা ফলো করলে দেখতে পারবা সব
ওই দেখো এই সবে তারিখটা দেখো, তারিখটা দেখো উনিশ উনিশ এক দুই হাজার পঁচিশ, জুনেদ আহমদ মারজানা বেগম কামাল বাজার।
এখন তোর আইডি কার্ডও আছে।
ওই দেখো কামাল কামরান আহমদ সামিয়া বেগম, এগুলো আপনার গড়পুর, গড়পুর এটা। ওই দেখো এক তারিখ। ওই দেখো জাকিরুল ইসলাম তাহমিনা, এগুলো কিতা বিশ্বনাথ।
আজকে এই অভিযানটা কারা দিতে পারে?
উনিশ তারিখ এক মাস।
অভিযান আমরা এলাকার, আমরা শিলাম এলাকার যুব সমাজ যারা আছেন তারা যুব সমাজে এলাকা দিতেছে।
এখন আপনার দাবিটা কিটা?
আমরা দাবি আজকে থেকে এই পার্ক তালা জুড়ে দিত, এই পার্ক বন্ধ, এই পার্ক
একবারে বন্ধ হয়ে যেত। এই পার্কের আশেপাশে স্কুল আছে, একটা মুকাম আছে, আপনার এলাকার যুব সমাজ নষ্ট এই পার্কের মাধ্যমে।
অসামাজিক কাজ গ্রাম আছে, এলাকার যুব সমাজ নষ্ট হয়ে যায়।
আপনারে আপনারে আমরা দেখাইব স্কুল পার্ক ঠিক লগে লগে ওয়ালের লগে লগে স্কুল ক্লাস চলে। আপনার স্কুল থেকে পার্ক সবটা দেখা যায় ক্লিয়ারলি। পার্ক আপনার গেটও, পার্ক গেট থেকে বারোইবা, বারোনি পরেও আপনি দেখবা সাইডও বাদি গুরুস্থান, সাইডও তিন সাইডও এরিয়া জুড়িয়া ইনো বড় একটা গুরুস্থান।
পাশে মসজিদ, আমরা মুকাম আছে,
আপনি তার পাশে দেখবা একটা তিনতলা মসজিদ আছে পার্কের খান্দার। আপনারাও পার্ক থেকে বারোইও আপনার চকুত পড়বো মাজার।
লোকে মাজার আছে,
এই চকুত জানাজা মাঝে আমরা মরলে যে জায়গাতে আমরা জানাজা নামাজ পড়ানি হয়, আমরা একটা জানাজা মাঠ আছে।
মালিক কে আপনারা জানেন?
মঞ্জুর মিয়া।
রিসোর্টের মালিক মঞ্জু মিয়া নাই, বাড়িটার মালিক হইলো মঞ্জু চৌধুরী। আর
আপনারা আইয়া কিতা পাইছেন?
আমরা ইয়া পাইছি যে আমরা তো আপনারা লইয়া আইছি, আমরা ইয়া রুমো মাঝে আপনারা লইয়া ঢুকছে, ঢুকতেও দেখছি যে প্রত্যেক রুমো দুইজন দুইজন করিয়া রুম অবিবাহিত, তারা কলেজ ভার্সিটি।
ও রাসেল ভাই,
আমরা ভিডিও করছি কলেজ ভার্সিটির স্টুডেন্ট যারা আছে এরা দুজন দুজন করিয়া রুমো, তারা মানে খোয়ার মতো বাসা দিয়ে খোয়ার মতো নাই, ওলা খারাপ অবস্থা আমরা এখন পাইছি তারা। তখন তারা আমরা দাবি হয়েছি করবো যে আমরা সিলাম রিসোর্ট পার্ক বন্ধ হয়েছি, তো আমরা এলাকার বদনাম, আমরা যুব সমাজ নষ্ট হয়ে যায়, আমরা এটা ইমানই দায়িত্ব, আমরা আমরা পার্ক বন্ধ করতাম, আমরা মুসলমান, আমরা ইমানই দায়িত্ব, আমরা এলাকা নষ্ট হয়ে যায়, আমরা সিলামবাসী হিসাবে
আচ্ছা, এই জায়গাতে আপনারা ওই যে রিসোর্টের কেউ পাইছেন নি? মানে রিসোর্টের মালিক কর্তৃপক্ষ
আসলে তারা আমরা দেখে বাকি গেছে, যে তারা আমরা দেখিয়া বাকি গেছেন, তারা দেখিয়া তারা সেফ হইয়া বাকি গেছেন গিয়া তারা তখন।
আচ্ছা তাহলে
আমরা আরো আরো
না মুখে অঙ্ক বর্তমানে গ্রামীণ অবস্থা।
আমরা মহিলারা না, আমরা সিলামবাসী যারা যারা লাইভ দেখবা বা দেখবা, আমরা সবে চাইতাম পার্ক এলাকাবাসীর পক্ষ থেকে সব দেখতাম।
যেবা যেবা যারা যেবা যারা আইছে, ওই যে মেয়ে ছেলেরা আইছে, তারা মাতানি পরে আপনারা কিতা পাইছেন?
তারা মাতানি করে তো তারা ইয়ে করে, তারা গেছে, আমরা অবৈধ সব জিনিস পাইছি, তারা জামাইবো না, হুমকিও দিলে তার বাস লাগি মরে যাবা।
এমন এমন কোন কাপড় পাইছেন নি যারা বিয়া করছে, এলা কোন কাপড়?
জি না জি না জি না, এনে কোনো কাপড় নাই, সব
জি না জি না জি না, একটা একটা পাইছি তাই খালি কোর্ট ম্যারেজ, একটা পাইছি খালি কোর্ট ম্যারেজ করছেন, তাহলে আমরা তার সম্মানে রাখছি, তার লগে আমরা কোনো বাদ করছি না। যারা উপযুক্ত যদি তারা প্রমাণ দিন যে তারা জামাইবো, তারা যদি জামাইবো উপযুক্ত প্রমাণ দিতে পারেন তাইলে আমরা সবটা ছাড়ি দিব। এখানে সব অসামাজিক কাজ, তারা রে যদি জামাইবো ইয়া তখন ছিলাম রিজন পার্ক রুমার যাইয়া তারা খারাপ কাজ করতে পারে। আমরা ওখানে দাবি আমরা পার্ক বন্ধ করে আমরা লোকে থাকলাম।
ঠিকানি বাদে কইরা যেন না যায় তো আমার আমি লইয়া আইছি, বুঝছো, এরকম।
আসসালামু আলাইকুম।
সম্মানিত ভিউয়ার্স, আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে কিন্তু আপনারা কিন্তু দেখা এই যে বর্তমানে আজকে যে এই যে পার্কটা, আসলে আমি কোন সময় আসলে পার্কের মাঝে যাওয়া হয়েছে আমার মনে হয় না, পার্কটার নামটাও আমি জানি না।
এলাকা এলাকা।
আপনারা দেখা যে এই যে পার্ক যে শিলাম এলাকা হচ্ছে, শিলাম এলাকাবাসী মিলিয়া আজকের এই যে আজকের এই যে এলাকাবাসী বা যুব সমাজ মিলিয়া এই যে এই যে।
আপনার একটু আমি আপনার জিনিস দেখাই। আপনারা পার্কের অবস্থাটা দেখুক, মানুষ কতখান ক্ষুব্ধ। আপনারা আমি পার্কের একটু আশেপাশে।